এই হচ্ছে কক্সবাজার বিখ্যাত শালিক হোটেলের অবস্থা। সো আমরা আজকে কক্সবাজারে গিয়েছিলাম আমাদের অফিস ট্যুরে। সো এখানে গিয়ে আমরা শালিক হোটেলে প্রায়ই খাই। সো এখানে আবার গিয়ে আবার একটা জিনিস লক্ষ্য করলাম, ওদের খিচুড়ির প্রাইস অনেক বাড়িয়ে দিয়েছে। এখন খিচুড়ির প্রাইস ওরা রাখতেছে ৮৫০ করে। সো আমরা এখানে খিচুড়িটা ট্রাই করবো, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে ওরা রান্নাঘর আপনার হাইজিন মেনটেন করে না। সো আমরা অফিসে কয়েকজন কলিগ মিলে এখানে রাতে ডিনার করার জন্য গিয়েছিলাম। সো আমরা এখানে অর্ডার করেছি হচ্ছে কালো ভুনা আর হচ্ছে যে কক্সবাজারের শালিক স্পেশাল খিচুড়ি, যেটার দাম হচ্ছে ৮৫০ টাকা। সো আসলেই বলবো এটার কি অবস্থা বর্তমানে, মানে এই খিচুড়ি ওরা কীভাবে ৮৫০ টাকা দেয় আমি বুঝি না। সো আমরা ওয়েট করছি, আর মামা একজন খাইতেছে, মানে উনি একজন, ওনার লক্ষ্য করলাম অনেক খাইতেছে, আল্লাহ জানে। সো আমরা ওয়েট করছি, সবাই এখানে খাচ্ছে। এখন মোটামুটি ভিড় কম, কিন্তু দুপুরবেলা ওদের হোটেল অনেক ভিড় থাকে। সো আমরা হচ্ছে যে ওয়েট করছি। এটা হচ্ছে সালাদ, এক প্লেট সালাদ দিয়ে সবাইকে মেনটেন করতে হবে। এটা হচ্ছে শালিকের রান্নাঘরের অবস্থা। এক আন্টি সুন্দর করে মশলা বাড়তেছে রাস্তায়, আল্লাহ জানে রাস্তায় কি কি আছে। মানে এখানে ওরা এগুলা কি করছে আমি বুঝতেছি না। ওদের সবকিছু খোলামেলা, মানে কোনো হাইজিন মেনটেন করতেছে না। এটা হচ্ছে শালিক হোটেলের পিছনের অবস্থা। সো আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি এখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে। সো এটা শালিকের রান্নাঘরের অবস্থা, সবকিছু খোলামেলা। ওরা এগুলা ইউজ করে রান্না করে আমাদেরকে সার্ভ করে খাওয়ার জন্য। সো আমরা ওয়েট করছি খিচুড়ির জন্য। মাঝে এই ভিডিওটা দেখিয়ে দিলাম, আপনারা সবাই দেখতেছেন। এটা হচ্ছে যে শালিকের বিখ্যাত খিচুড়ি। এটা হচ্ছে শালিক স্পেশাল শেফ খিচুড়ি, যেটার দাম হচ্ছে ৮৫০ টাকা। কিন্তু দুইটা ডিমের দাম হচ্ছে সর্বোচ্চ ৫০ টাকা। আর হচ্ছে ৪ পিস থেকে ৬ পিস মাংস দিয়েছে ওরা, তাও আবার ছোটো ছোটো পিস। সো এটা কীভাবে ৮৫০ টাকা হয় আমি বুঝলাম না। সো মশলা অনেক, খিচুড়িটা অনেক মশলা মাখানো ছিল, আর হচ্ছে ক্যাপসিকাম আর গাজর টাজর দিয়ে ওরা একটা সালাদ দিয়ে মেখে জাস্ট আমাদেরকে সার্ভ করছে। সো খাওয়ার পরে অবস্থা বুঝতে পারলাম মোটামুটি খাওয়াটা ভালো, কিন্তু মাংসের পরিমাণ এত কম, আর দুইটা ডিম, আর এটা হচ্ছে কালো ভুনা। সো কালো ভুনা খেয়ে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল। কালো ভুনাটা মানে ৪৫০ টাকা ওরা প্রাইস রাখছে, যেটা ঢাকাতে খাওয়া যাবে ২০০ থেকে ৩০০ টাকা হইলে। সো শালিকের এই অবস্থা। এটা হচ্ছে বাইরে ইন্টেরিয়র ডিজাইন, এখানে ফুড স্ট্যান্ড, রুটি স্ট্যান্ড, মানে সব কিছু আলাদা আলাদা ওরা ইন্টেরিয়র ডিজাইন মাশাআল্লাহ করেছে। এটা দিয়ে মানুষ আকর্ষণ করছে খাওয়ার জন্য। সো এটা হচ্ছে শালিকের। আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। কী করবো, টাকা দিয়ে কিনছি, খাইতে হবে, তার জন্য ৮৫০ টাকা যাতে জলে না যায় তার জন্য ৮৫০ টাকার খিচুড়ি খেয়ে ফেললাম।
সো মাংসটা বেশি একটা পেলাম না, 4 পিস 5 পিস করে মাংস পাইছি একটা প্লেটে। আমরা দুইটা নিয়েছিলাম, 1:2। সো 1:2 যদি হয়, দুইজনে খাওয়াইলে 450 টাকা করে পারজন। সো 450 টাকা পার জন এই খিচুড়ি, আল্লাহ জানে ওরা কীভাবে ওরা চিন্তা করছে এটা। সো আমার মনে হয় ওরা পুরোপুরি হোটেলের যে ভাড়া এখান থেকে তুলে নিয়ে যায় খিচুড়ি বেচে। সো এটা হচ্ছে শালিকের বাইরের ইন্টেরিয়র ডিজাইন, রুটি স্ট্যান্ড, এখানে আলাদা আলাদা স্ট্যান্ডে ভাগ করা। সো আমরা ওয়েট করছি, আমাদের খিচুড়ি খাওয়া শেষ। এখানে অনেকে আছে। সো আমরা খিচুড়ি খাওয়ার অবস্থা কি বলবো আর, খিচুড়িটা মোটামুটি ভালো ছিল এবং মাংস কম ছিল, ঝোল ছিল, এবং সালাদ ছিল।
সো শালিকের এই অবস্থা, ওদের ব্যাপারটা উপরে দিয়ে অনেক ফিটফাট, কিন্তু ভিতরের অবস্থা খুবই খারাপ। সো এখানে হচ্ছে ওদের স্পেশাল কারকা, একটা কাঁকড়ার দাম হচ্ছে 500 থেকে 600, 1000 টাকা পড়বে সব কিছু মিলিয়ে।
সালাদ একবারই ওরা সার্ভ করছে। এটা হচ্ছে একটা কাঁকড়ার দাম হচ্ছে 500 করে, 500 থেকে 1000 করে রাখতেছে। ফ্রাই করে দিবে বা হয়তো বা ভাজি করে দিবে বা ভাজি দিবে।
মানে ওরা দাম ভাই, মানে আপনাদের এখানে নিবে, টাকা নিবে, টাকা নিয়ে আপনাদেরকে খাবার দিবে, খুবই ফালতু খাবার দিবে।
সো ধন্যবাদ, ভালো থাকবেন। শালিক হোটেল থেকে আমরা খান খুবই ভালো, পার্সি ভালো, আমার অনেক বন্ধু পাইছে, সো ভালো।
আমি জানি না মানুষ কেন এখানে এত ভিড় জমায় খাওয়ার জন্য। সো ভালো।